হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম।
আজকের ব্লগে দেখাবো আমি আজকে সকালে ঘুম থেকে উঠে কোথায় কোথায় বেড়ালাম।
Welcome to Sarkarhat.
Aunty আসসালামু আলাইকুম। মিস করতেছি এই আরেকটুর জন্য।
লাবু ফাইনালি আমার আঙ্কেল
আমরা বেরিয়ে যাচ্ছি airport থেকে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঝরঝরে ধান, ডেকিতে ধান ভাঙবে এবং আল্লাহর দেওয়া সৃষ্টি। সরকার হাটে এত পরিমাণ ভিউ, ভিডিও ছাড়লেই for you. Hello beautiful people, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকাল। এত পরিমাণ কুয়াশা পড়তেছে, দেখছেন কিছু দেখা যাচ্ছে না। সো যাই হোক, এখন চলে যাবো চট্টগ্রাম airport. সো দেখা হচ্ছে আমার জন্য নিসরাত এবং আদনান আজিজ ওরা ওয়েট করতেছে, দেখা হচ্ছে সেখানে। আল্লাহ হাফেজ। তো গাইস ফাইনালি অবশেষে তারা আসছে, এখন গাড়ি করে চলে যাব airport এ ফ্লাইওভার দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখো এদিকে আজিজ আর ইমামকে দেখা, নিসারকে দেখাও তো একটু। হ্যালো।
আসসালামু আলাইকুম।
হাই।
তো গাইস অবশেষে দেখা হয়ে গেল আমার কাজিনদের সাথে। তো এখন গাড়িতে উঠে গেলাম, তো এখন চলে যাচ্ছি ফ্লাইওভার দিয়ে সোজা airport এ। তো এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন এবং মিউজিক শুনুন।
তো গাইস ফাইনালি চলে আসলাম airport. তো দেখেন airport এর কি অবস্থা, এত পরিমাণ আজকে বলে যাত্রী আসছে বলার বাইরে। সকালবেলা বলে প্রচুর পরিমাণ যাত্রী আসে। অ্যান্ড ফাইনালি
তো গাইস হাঁটতে হাঁটতে আমি আমার আঙ্কেলের জন্য দাঁড়িয়ে থাকি গেটের সামনে। তখন দেখি একজন হাজি আছে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। এত অল্প বয়সে আল্লাহ কবুল করে নিল তাকে।
আমরা সকলে বলি আমিন আমিন।
ফাইনালি আমার আঙ্কেল চলে আসছে, দেখতেই পাচ্ছেন। হে আরিস, একটু কান্না করো দেখি নিসাত।
যাও যাও, ওটা নিসাব গাড়িতে ওঠা, আঙ্কেল গাড়িতে ওঠেন।
তো গাইস আঙ্কেলকে তো পেয়ে গেলাম, তো এবার চলে যাই আমরা হাটহাজারী সরকার হাট। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকুন এবং এনজয় করুন মিউজিকের সাথে সাথে।
আব্বু হ্যাঁ হ্যাঁ নামছে, আমরা বেরিয়ে যাচ্ছি airport থেকে। আঙ্কেলের সাথে কথা বলেন। আব্বু আব্বু
আসসালামু আলাইকুম। কেন আছেন, ভালো আছেন তো?
ওর নানু নাই তো, ওর নানু আমাদের বাসায়।
আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা মিস করতেছি, এই আরেকটুর জন্য যেতে পারতেছি না জি।
আমরা এদিকে চলে আসছি,
আমরা এদিকে চলে আসছি দেখেন।
বলো না নিশাত, welcome to Sarkarhat.
তো গাইস খাওয়া দাওয়া করে মাত্র বের হলাম অ্যান্ড এখন একটু পরিবেশটা ঘুরে দেখবো। পরিবেশটা এত সুন্দর বলার মতো না। সো আজকে আমাকে ঘুরে ঘুরে দেখাবে নিসরাত এবং আজিজ। এটা হচ্ছে আজিজ আর এটা হচ্ছে সোনাই হলি। সো দেখেন এখানে খুবই সুন্দর ধান ক্ষেত, এখানে খুবই সুন্দর একটা ধান ক্ষেত হয়েছে। এরকম গ্রামীণ পরিবেশ কার না ভালো লাগে। দেখেন তো সরকার হাটে এত পরিমাণ ভিউ, ভিডিও ছাড়লেই for you for you for you. Hello, কত বড় পুকুর দেখছেন এটা। তো দেখেন এখানেও কিছু গরু দেখা যাচ্ছে। হ্যালো, এখানে পিচ্ছি পিচ্ছি এগুলো বসে বসে বড়ই পাচ্ছে, কাঁচা কাঁচা বড়ই।
আমাকে একটা নিয়ে না, আমি নিতে পারতেছি না। গাছের লড়াই কেন?
তো গাইস এদিকে ঘোরাঘুরি করা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। ওই দুই ভাই বোন দেখেন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো গাইস আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আপনাদের এই গ্রামীণ পরিবেশটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, এবং কে কোথা থেকে আমার এই সুন্দর ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো সামনে দেখি আর কতটুকু ভিডিও করা যায় অ্যান্ড এরপরে চলে যাবো বাড়িতে।
তো গাইস এবার দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একটু ছাদের উপর একটু রোদ লাগতো। যাই হোক, এখানে দেখি ছাদের উপর দেখা যাচ্ছে কিছু মরিচ গাছ খুবই সুন্দর লাল টকটকে হয়ে থাকছে এবং এখানে দেখা যাচ্ছে আমড়া গোটা, কিন্তু এই সময় আমড়া গোটা আমি তো অবাক। তো যাই হোক, যেটাতে আসছিলাম। সো আজকে আপনারা কেমন মজা করছেন একটু আমাকে জানাবেন এবং আপনাদের কোন কোন জায়গাটা বেশি সুন্দর লাগছে একটু আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। অবশ্যই স্ক্রিনশট পাঠাতে কিন্তু ভুলবেন না। তো তারপরে আমি হাঁটতে হাঁটতে আমার কাজিনকে নিয়ে আসলাম, চলো একটু ধান ক্ষেত থেকে ঘুরে আসি। আমার কাজিন খুব আনন্দ করছিল আমার সাথে।
তো গাইস, এগুলো হচ্ছে নতুন বছরের ধান, কাটি ফেলা হয়েছে, এগুলো পেকে গেছে গা। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঝরঝরে ধান। এগুলো আছে ঢেকিতে ধান ভাঙবে, তারপর হচ্ছে এখান থেকে চাল হবে, এরপর হচ্ছে কি বলে যে চাল মানে তারপর হচ্ছে শীতকালীন পিঠা বানাবে। তো দেখতে পাচ্ছেন এগুলো এখনো কাঁচা, খুব সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। এখানে একটা খুব সুন্দর পোকা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা পোকা দেখা যাচ্ছে। যাই হোক, ধানগুলো দেখেন খুবই সুন্দর এবং আল্লাহর দেওয়া সৃষ্টি। এই ধানের মধ্যে পারছ কেন তুমি?
দাঁড়া দিস না আবার।
খুবই সুন্দর এখানে দেখতে পাচ্ছেন, একদম সবুজ হয়ে গেছে গা চারিদিকে।
তো এদিকে আমার কাজিনরা বলছে, ভাইয়া আমাদেরকে একটু ভিডিও করো, আমরা একটু কাকতাড়ুয়া হই। তো ওরা কাকতাড়ুয়া হয়ে মাঠের মাঝখানে মাঝখানে দৌড়াদৌড়ি করছে। জিনিসটি খুবই সুন্দর লাগলো আমার।
গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye, see you next time. আবার অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। আচ্ছা, নেক্সট কিন্তু আমার বার্থডে ব্লগ দেখা হচ্ছে, সো সবাই কিন্তু চোখ রাখবেন আমার বার্থডে ব্লগে। অ্যান্ড সামনে আমার বার্থডে মাস, তো সবার জন্য best of luck. Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভকামনা।